আবার একটু শান্ত হয়ে বক্তব্যগুলো শুনুন, আবার স্লোগান হবে।
এবারে আপনারা একটু বক্তব্য শুনে নিন। অনেক স্লোগান হলো। এই বিশ্বের পশু পাখি সমস্ত কিছু স্বাধীন, মানুষ স্বাধীন, দেশ স্বাধীন, শুধু মেয়েদের দেহ স্বাধীন নয়। সবকিছু স্বাধীনতা আছে, দেহের স্বাধীনতা মেয়েরা অর্জন করতে পারেনি। তার জন্যই একজন চিকিৎসককে তার কর্মক্ষেত্রে এভাবে মরে যেতে হলো। কোথায় আমরা দাঁড়িয়ে? মেয়েদের সুরক্ষা কোথায়? বিচার কোথায়? প্রশাসন কোথায়? আমাদের সার্বিকভাবে আজকে রুখে দাঁড়ানোর যে ইতিহাস, কেন আমরা আজকে এখানে দাঁড়িয়ে, তাই নিয়ে আমাদের কিছু আলোচনা পরপর আমরা রাখবো। প্রথমেই ডেকে নেব বিশিষ্ট সমাজসেবী এবং বাচিক শিল্পী সীমা সরকার দিকে।
পার্ক স্ট্রিট হলো, পার্ক স্ট্রিট হলো, কামদুনি হলো, আমরা কেঁদেছিলাম, কিন্তু বেশিক্ষণ আমরা কাঁদতে পারিনি। কিন্তু রিমঝিম কোনো সেলেব ক্যারেক্টার নয়, সেলেব ফিগার নয়, কিন্তু রিমঝিম আমাদেরই ঘরের একটি মেয়ে। সে একটি পোস্ট করলো, আর সেই পোস্ট তার ভেতরে ঘুমিয়ে থাকা সলতেটাকে একটু জ্বালিয়ে দিল, আর সেটাই দাবানল হয়ে চারদিকে ছড়িয়ে পড়লো। আমাদেরই থিয়েটার কর্মী বিদীপ্তা, বিদীপ্তা কি বলল? বিদীপ্তা বলল, একদিন শুধু রাত দখল করলে হবে না, রাতের পর রাত আমরা হাঁটবো পথে, আমরা দখল করব গোটা পৃথিবীটাকে। এই বিদীপ্তা আর রিমঝিম আমাদের মধ্যে সত্যি করে আগুনের তাপকে জ্বালিয়ে দিল। আমরা প্রচুর মানুষ যেন ঘৃণায় রাগে এইখানে এসে দাঁড়ালাম।
আজকে সবার কাছে। আমরা শুধু একটা কথাই বলতে চাই যে আজ যেভাবে আমরা একজোট হয়েছি, শুধু একদিন হলে হবে না, দিনের পর দিন আমরা কিন্তু এই লড়াইয়ে সামিল হব। প্রতি মুহূর্তে আমরা খোঁজ নেব, আমরা সরকারের কাছে আমরা বারবার করে তাদের দরজায় গিয়ে ধাক্কা দেব, তবেই কিন্তু জেগে উঠবে, আসন টলবে, রাজা হবে খান খান, হবেই খান খান। সেই আসন টলিয়ে দেবার সময় কিন্তু এসে গেছে। এইভাবে আমাদের মেয়েদের নিরাপত্তাহীনতা মধ্যে দিয়ে দিন কাটানো এ কিন্তু চলতে পারে না। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব। এর আমরা একটা শেষ আমরা দেখতে চাই। আমাদের কর্মস্থানে আমরা চাই নিরাপত্তা, আমরা চাই ফ্রেশ, আমরা চাই বিশ্রাম নেবার মতো একটি জায়গা, যেন সুব্যবস্থা থাকে সেখানে। যে কর্মস্থানেই আমাদেরকে কাজ দেওয়া হবে সেখানে যেন এগুলোও দেওয়া হয়। এইভাবেই আমরা সবাই সবাই আমরা এই দাবিগুলো নিয়ে প্রতিদিন আমরা জেগে উঠব।
একদম, এই মৃত্যু মৃত্যু নয়, এই মৃত্যু একটা সূত্র, যে সূত্র ধরে আমরা মেয়েদের সুরক্ষা, কর্মক্ষেত্রে মেয়েদের এভাবে মরে যেতে দিতে পারি না। তার জন্যই আমাদের আশা, তার জন্যই আমাদের এই রাত জাগা। এইবারে এই বিষয়ে বক্তব্য রাখবেন গার্লস কলেজের অধ্যাপিকা, সংস্কৃত বিভাগ, সৌদত্তা চক্রবর্তী।
আমি তোমারই মাটির কন্যা, জলের বসুন্ধরা, তবে আমারও মানব জন্ম কেন বঞ্চিত করা। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন কতদিন আগে, কিন্তু আজও আমাদের এই একই কথা বলে প্রতিকার চাইতে হয়। আজকে আমরা সকলে প্রতিকার চাইতে এসেছি, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মোমবাতির আগুন থেকে আরেকটি মোমবাতি জ্বালিয়ে এক কণ্ঠে শত কণ্ঠ যুক্ত করে আমাদের একটাই বক্তব্য, আমরা প্রতিকার চাই, আমরা সত্যিকারের বিচার চাই, বিচারের নামে প্রহসন চাই না। সত্যিকারের দোষীদের ধরে তাদের শাস্তি চাই, তাদের যথোচিত শাস্তি বিধান করতে হবে। এবং একজন মহিলা মুখ্যমন্ত্রীর আমলে আমাদের এই দুর্দিনটাকে দেখতে হলো, এর থেকে লজ্জার আর দুঃখের আর বোধহয় কিছু হতে পারে না। সেই জন্য আমরা যত দূর যেতে হবে আমাদের কণ্ঠকে ছড়িয়ে দিতে হবে।
আপনাদের সকলের কণ্ঠ একসঙ্গে প্রতিবাদে গর্জে উঠুক। আমরা জানি একদিন আমাদের নিশ্চয়ই জয় আসবে, আমরা করব জয় নিশ্চয়। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আসার জন্য সকলকে আমাদের সমবেতভাবে।